গত ঈদের ঈদ গিফট এখনো সব পরে শেষ করিনি, আর এবারের ঈদে কখন কি পরবো তাই গুছাচ্ছিলাম। কোরবানির ঈদে সারাদিন আমার কাজ করেই দিন পার হয়, সারাদিনে ওই অর্থে আসলে রেডি হওয়া হয় না, কোরবানির ঝামেলা নিয়ে সারাদিন চলে যায়। ঈদের পর দিন হয়তো বা রেডি হতে পারবো, তো কোন ড্রেস পরবো তাই ভাবছি। এই ড্রেসটা হচ্ছে অ্যামোরাসের এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, ড্রেসটা কি ডিজাইন দিয়ে বানাবো তাই ভাবছি। উনাটার চারো সাইডে হচ্ছে কাজ করা আছে। তো কিছুদিন আগে আমি অ্যামোরাসের শোরুমে গিয়েছিলাম, এটা হচ্ছে উত্তরা 3 নাম্বার সেক্টরের 9 নাম্বার রোডের 9 নাম্বার হাউসে। আমি সেখানে গিয়ে ওনাদের কালেকশন দেখে তো আমার পুরা মাথা নষ্ট। ওনাদের থ্রি পিস কালেকশন থেকে শুরু করে শাড়ি সবই হচ্ছে ইন্ডিয়ান কালেকশনস। আর রেডি ব্লাউজের এই শাড়িগুলো তো এক একটার চাইতে এক একটা সুন্দর ছিল। যারা ডিজাইনার শাড়ি থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এইখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি থ্রি পিস পেয়ে যাবেন। বলিউড নায়িকাদের পরা শাড়িও কিন্তু পেয়ে যাবেন এখানে। চিত্রনায়িকার রেখার পরা একটা শাড়ির কপি হচ্ছে এই শাড়িটা। শাড়িটা যে কি পরিমাণ সুন্দর। এই শোরুমটা ভিজিট করলে মানে শাড়ি পছন্দ হবে না এমন মানুষ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। প্রতিটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ির ডিজাইন কালার মানে মনে হয় সবগুলা বেছে বেছে এনে তারপরে এই শোরুমটা সাজানো হয়েছে। আর এই শাড়িটা দেখে তো আমার গোপী বহুর কথা মনে পড়ে গিয়েছে। গোপী বহু এই ধরনের শাড়িগুলো পরতেন, আর এছাড়াও অন্যান্য সিরিয়ালে যেই টাইপের শাড়ি পরা হয় এই শাড়িগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন এইখানে। অনলাইন থেকেও কিন্তু কেনাকাটা করা যাবে। অ্যামোরাসের পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আর এই শাড়িটা যে আমার কি পরিমাণ ভালো লেগেছে, আম্মু এই টাইপের শাড়ি পরতে খুব বেশি পছন্দ করে। ওনাদের প্রতিটা শাড়ি হচ্ছে দিল্লি থেকে আনা। তো যারা সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি চান তারা ওনাদের পেজটা ভিজিট করতে পারেন। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।